আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন, আমিও ভালো আছি। পেঁয়াজ আর এই যে কাঁচামরিচ নিছি, আর এই যে লাল মরিচের গুঁড়া নিছি, লবণ নিছি, আদা নিছি, আর এখানে হলুদ আর এই যে হুয়াজ মিশিয়ে নিছে আমি নিছি ফাঁকি। আমি চুলাটা জ্বালাই দিই। আমি চিতল ফলি রান্ধুম আজকে, আমি এটি নিছি জাল করে রান্ধুম আজকে। আপনারা আমার সাথে থাকেন, দেখতে থাকেন। আমি তেলটা দিয়ে দিই, পেস্টটা দিয়ে দিলাম। আদা বাটা আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা হয়ে গেছে তেলে ভাজা ভাজা, আমি আদা বাটা দিয়ে দিলাম। এই যে মশলা দিয়ে আমি দিয়ে দিই ওখানে। আমি একটু পানি দিয়ে দিই। এই যে আমি চিতল ফলি মাছটা রান্না যে কুইটে নিছি, এই জাল করে রান্না আমি তিন টুকরা মাছ, মাথারও তিন টুকরা মাছ আর এই মাথাটা দিয়ে আমি রান্ধব চিতল ফলি। এই যে দেখেন ফলি মাছ এটা, এই যে মশলাটা কষে নিয়ে গেছে, আমি মাছটা দিয়ে দিই। আপনারা এমনি কাঁচা মাছটা কষায় রেন্দা খাই দেখবেন, স্বাদ লাগবো। পানিটা আমি দিয়ে দিই, মরিচেরই আছে না, সেটা দিলাম, ঠান্ডা দোয়া যাবে। ধনিয়া পাতার আমি দিয়ে দিই। আর একটু হইব। তরকারি হয়েছে, আমি বাইরে নিই।
এই যে আমি ফলি মাছটা আনছি জাল করে, এরকম করে আপনারা রান্না খেয়ে ট্রাই করে দেখতে পারেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।